F of x equals to এই বক্ররেখাটার সাথে এক্স অক্ষের ছেদবিন্দু সংখ্যা কত? কোয়েশ্চেনটা আসছে ঢাকা ইউনিভার্সিটি 18-19 সেশনে। আমার এখানে একটা গিভেন ফাংশন দেওয়া আছে f of x equals to x to the power cube plus হচ্ছে ওয়ান। আমরা তো ফাংশন থেকে জেনে আসছি ভাইয়া এইটার ভ্যালু হচ্ছে ওয়াই, তাহলে y equals to x to the power cube plus one, এটা হচ্ছে আমার গিভেন ফাংশন। এখন দেখো এই বক্ররেখাটা এক্স অক্ষে ছেদ করবে কয়টা বিন্দু সেটা জিজ্ঞেস করছে। আমরা তো জানি এক্স অক্ষের উপরস্থ সকল বিন্দুর জন্য আমার ওয়াই এর মান কত থাকে? জিরো। তাহলে এখানে আসবে zero equals to x to the power cube plus হচ্ছে ওয়ান। কন্ডিশন সাজানো হয়ে গেছে। এখন এখান থেকে এক্স এর ভ্যালু সলভ করার কারণে যে কয়টা বিন্দু আসবে এই বক্ররেখাটা এক্স অক্ষকে ঠিক সে কয়টা বিন্দুতে কিন্তু ছেদ করে। এখন আমরা যদি সলভ করি তাহলে এখান থেকে x cube plus one cube, এটার একটা অনুসিদ্ধান্ত দাঁড়ায় না ভাইয়া, যেটা হচ্ছে a plus b a square minus a b plus হচ্ছে বি স্কোয়ার। দেখো তো ভাইয়া একবার আসতেছে x plus one equals to zero, আর একবার আসতেছে x square minus x plus one equals to zero. তাহলে এক্স এর মান এখান থেকে পাওয়া যাচ্ছে একটা মাইনাস ওয়ান, তাহলে একটা বিন্দু হচ্ছে মাইনাস ওয়ান কমা জিরো। আর এটাকে যদি আমরা বহুপদীর মাধ্যমে সমাধান করি তাহলে এক্স ওয়ান এর মান আসতেছে হচ্ছে one minus root over of minus three divided by two, আর আরেকটা ভ্যালু আসতেছে x two equals to one plus root over of minus three divided by two. জটিল সংখ্যাতে কিন্তু আমরা জেনে আসছি এইটার ভ্যালুটা হচ্ছে নেগেটিভ ওমেগা আর এইটার ভ্যালুটা হচ্ছে নেগেটিভ ওমেগা স্কোয়ার। যেহেতু এই দুইটা কাল্পনিক ঘনমূল আর এক্স অক্ষের উপরস্থ কোনো বিন্দুতে কোনো কাল্পনিক মান নাই, তাহলে এই বক্ররেখাটা এক্স অক্ষকে ঠিক একটা বিন্দুতে ছেদ করতেছে, তাহলে আউটপুট হচ্ছে বি।